আল্লাহ ফ্ল্যাটে বাড়ি করে রেখে দিয়েছি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর দিন যারা প্রচার করে, কোরআনের বাণী যারা প্রচার করে, কালেমার দাওয়াত যারা প্রচার করে, তারা আল্লাহর জমিনে উত্তম কাজ করে। কথা বলেন সুবহানাল্লাহ। কার কথা? এই চলে যান কেন? যাই কারা?
আরে মোনাজাত না নিয়ে যান আপনারা।
রমজান মাসে মোনাজাত না করে চলে যাবেন কারণ কি?
আরে কেমন কিছু বুঝতেছি না।
হ্যাঁ, বাড়ি যা কি করবেন?
তো যাইতেছেন কে আপনারা, কি কারণ?
আজ মরিলে কালকে দুই দিন, পরের দিন কোকা দিবে না। যাদের লাইগা করলা কামাই, মরিলে তারা দেখবে না। সময় থাকে তে কোরআন ধর, ইমানি করো খাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাতে মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাতে মাটি। কথা বলেন ঠিক না বেঠিক? কোন বাড়ি চলে যাচ্ছ কোরআনের মাহফিল থেকে? পবিত্র মাহে রমজান মাস, দোয়া ছাড়া ভাগ্যের চাকা ঘোরে না। কথা বলেন ঠিক না বেঠিক? দোয়া ছাড়া ভাগ্যের চাকা ঘোরে না। কোথায় হাঁটছ, কোথায় চলছ, আবার যাইবা কোথায় চলিয়া? এই দুনিয়ার মায়ায় পড়ে মানুষ যেও না কোরআন ভুলিয়া। দাদা গেছে, দাদি গেছে, কেউ তো ফিরে এলো না। কলিজার টুকরা চলে যাবে, মা বলে আর ডাকিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার মতো কত ধনী চলে গেছে কবরে, হাজারে হাজার টাকা কামাইয়া কিছুই নিল না কবরে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? মা বোনটা খেয়াল করবেন, আমার নবীজি কত সুন্দর দামি কথা রেখে চলে গেল। কপাল পোড়া না? কপাল পোড়া মুসলমান না? মাহে রমজান মাস, মাহে রমজান, মাহে রমজান এলো খুশির দিন। মাহে রমজান, মাহে রমজান এলো খুশির দিন। মাহে রমজান, মাহে রমজান এলো রোজার দিন। নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো জাগরে মমিন। মাহে রমজান, মাহে রমজান এলো খুশির দিন। মাহে রমজান, মাহে রমজান এলো রোজার দিন। আল কোরআনের বাণী শোনো, আল কোরআনের, আল কোরআনের বাণী শোনো, জাগরে মুমিন। মাহে রমজান, মাহে রমজান এলো রোজার দিন। মাহে রমজান, মাহে রমজান এলো রোজার দিন। সুবহানাল্লাহ বলেন। কষ্ট আছে? কত আনন্দের কথাগুলো, কথা বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয়বার আল্লাহর নবী সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে যাইয়া আবার আমার আল্লাহর কাছে কাঁদতেছেন। আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, হাবিব, আপনি কাঁদবেন না, আমি আল্লাহর পক্ষ থেকে আবার পাঁচ ওয়াক্ত নামাজ কমাইয়া দিলাম, আর এক মাস রোজা কমাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ।